Assalamualaikum রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে আমার ভিডিও যারাই দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আমি এমডি হাসিন আপনাদের মাঝে আরেকটা গেটের ডিজাইন উপস্থিত হলাম। তো এই কাজটা আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে। এটা হচ্ছে আপনার চৈতন্য বাজার, নরসিংদী চৈতন্য বাজার। তো আপনারা অবগত আছেন আমরা সারা বাংলাদেশে কাজ করি অনলাইনের মাধ্যমে। তো এই কাজটা হচ্ছে যে উসমান ভাইয়ের বিল্ডিং। তো উসমান ভাই সিঙ্গাপুর প্রবাসী, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা এইসব কাজগুলো সারা বাংলাদেশে করি আলহামদুলিল্লাহ, এটা আপনারা অবগত আছেন। তো উসমান ভাই আমারে পাইছে অনলাইনে। তো আপনাদের এসব কাজগুলো গেটের এবং সামনের দিকে ফোর্সের জানালা, সিলিং ফুল, এগুলো অনেক সহজে আমাদের এই কাজগুলো করে নিতে পারবেন আপনারা। আসলে এসব কাজগুলো করলে বাড়ির সৌন্দর্যটা অনেক বাড়ি মানে বৃদ্ধি পায়। আর এসব কাজগুলো আমি দক্ষ কারিগর দিয়ে করে থাকি এবং আমি নিজেও এসব কাজগুলো করি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা এইসব কাজ যদি কেউ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কাজ করতে পারি, আপনাদের পছন্দ মতো আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছে ক্যাটালগ আছে। তো অবশ্যই আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।